মেসেঞ্জারে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না, কারণ যখনই তারা মেসেঞ্জারে ঢুকবে আপনার নিচে যে সবুজ বাতিটা আছে সেটা কিন্তু অফ করা থাকবে, সেটা কিন্তু দেখা যাবে না এবং সহজে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি এই মুহূর্তে ফেসবুকে মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন। সো এর জন্য আপনাকে একটা সেটিংস অফ করতে হবে। আর সেটিংসটা অফ করে দিলে কিন্তু আপনি দিন রাত চব্বিশ ঘন্টা আপনি মেসেঞ্জার চালাবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না। কীভাবে সেটিংসটি অফ করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি সরাসরি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে মেসেঞ্জার লিখে দিবেন। মেসেঞ্জার লেখার পরে মেসেঞ্জারটা কিন্তু আপনাকে আপডেট দিয়ে দিতে আপডেট দিতে হবে। এই এইখান থেকে কিন্তু আপডেট লেখা থাকতে পারে, যদি আপডেট লেখা থাকে আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পরে সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে কাজটি করবেন, মেসেঞ্জারে আসবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে মেনু। সো আপনি এখানে প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন এই যে সেটিংস লেখা আছে দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাক্টিভ স্ট্যাটাস, একটা অপশন দেখতে পাচ্ছেন। এই যেখানে একটা বাতির আইকন কিন্তু দেওয়া আছে। সো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে show when you are active, দেখতে পাচ্ছেন এখানে অপশনটা কিন্তু অন করা আছে। এটা আপনাকে অফ করে দিতে হবে। এটা অফ করে দিলে কিন্তু আর আরেকটা কাজ আছে, এটা করতে হবে। সো আপনি এখান থেকে জাস্ট আমি অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর এখানে লেখা আছে ফিউজ অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে লেখা আছে until I change it for one hour, for eight hours, for, এখানে একটা টাইম দেওয়া আছে। পরপর এখানে লেখা আছে কাস্টম। সো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে প্রথমটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত এটা চালনা করবেন ততক্ষণ পর্যন্ত এটা অন করা মানে এরকমই থাকবে। অনেক সময় আছে না, আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজ করতেছেন বা কোনো গেম খেলতেছেন, এমন এমন অবস্থায় যদি আপনাকে কেউ মেসেঞ্জারে অ্যাক্টিভ দেখে মেসেজ করতে থাকে, এত সমস্যা হবে। এক্ষেত্রে আপনি যদি এটা সিলেক্ট করে রাখেন ঠিক আছে, আর যদি ফর ওয়ান আওয়ার লিখে দেন, এটা সিলেক্ট করেন, তাহলে এক ঘন্টা পরে আবার সেটা অন হয়ে যাবে। তো আট ঘন্টা দেন, আট ঘন্টা পরে আর অটোমেটিক অন হয়ে যাবে। আনটিল এইট মানে প্রতিদিন আটটা বাজে সেটা মানে খুলে যাবে। এরকম একটা কাস্টম বলতে যার কাছে মানে যাকে আপনি দেখাতে চান শুধু তাকে আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে ফিউজ আছে না, ফিউজ সিলেক্ট করে দেবেন। আমি মনে করি এটা এটাই দিয়ে সবচেয়ে ভালো হবে। এটা ফিউজ করে দিলাম আমি। আপনি এরকমভাবে আসার পরে আবার আবার জাস্ট এটা অন করে দিলে হবে, ঠিক আছে। তো এটা অন করে দিলে কিন্তু আপনার এখান থেকে এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে। আমি এখান থেকে বের হয়ে চলে আসছি। এবার আপনি দিনটা চব্বিশ ঘন্টা যদি মেসেঞ্জার অ্যাক্টিভ থাকেন, এখান থেকে যে সবুজ বাতিটা আছে এটা কিন্তু দেখা দেখাবে না, আপনি নিশ্চিন্তে মেসেঞ্জারে চব্বিশ ঘন্টা অনলাইনে থাকতে পারবেন।